সেনজেন টুরিস্ট ভিসা রিফিউজ হলে করণীয়টা কি? আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বেসিক্যালি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বলে বুঝে গিয়েছেন যে আসলে কোন রিলেটেড একটি আলোচনাটা হতে যাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সেনজেন টুরিস্ট ভিসা রিফিউজ হলে করণীয়টিকে। আসলে যারা সেনজেন ভিসা বা একটি ভিসা দিয়ে উনত্রিশটি দেশ যেতে চাচ্ছেন, তারা হয়তোবা আপনি ভবিষ্যতে বা গত দিনে অ্যাপ্লাই করেছেন, বাট আপনার ভিসাটা কোনো কারণে রিজেক্ট এসেছে, that means হচ্ছে রিফিউজ এসেছে। তো সো তাদের ক্ষেত্রে আসলে করণীয় কি, কিভাবে আপনারা এই রিফিউজাল থেকে আপনি আবার ভিসা নিতে পারবেন, সেটা নিয়ে আজকের আলোচনাটা করব। প্রিয় ভাই বন্ধুরা, যারা রিফিউজ হয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে আসলে এটা আসলে যারা উন্নত কান্ট্রির ভিসাগুলো করতে করাতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হয়ে থাকে। এটার বেশ কয়েকটি আমি কারণ বলবো যে আসলে এই কারণে মূলত রিফিউজ হতে পারে। প্রসেসিং, আসলে ফাইলটা আপনি কিভাবে সাজাবেন, অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো ফাইল সাজানোতে ভুল হতে পারে, অথবা আপনার অ্যাসেট ভ্যালুয়েশনে ভুল হতে পারে, অথবা আপনার ফ্যামিলি ইনফরমেশন ভুল থাকতে পারে, অথবা আপনি ব্যাংক ব্যালেন্স যেটা সেটা সেখানে ব্যাংক ব্যালেন্স কম হতে পারে, অথবা আদার্স কোনো কারণ থাকতে পারে। তো এর মধ্যেই আপনার বেশ কয়েকটি কারণ।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে
বা আপনি যে ট্যুর প্ল্যান বা আইটিনারি দিয়েছেন এটা পর্যাপ্ত নয় তাদের জন্য, তাদের কাছে দেখে মনে হয়নি যে আসলে আপনি দিন শেষে দেশে ফিরে আসবেন, অথবা ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টগুলো আপনি দিয়েছেন সেটা দেখে মনে হয়নি যে আপনি বাংলাদেশে একজন স্টেবিলিটি পারসন, that means হচ্ছে আপনি বাংলাদেশে স্থায়ী বা বাংলাদেশে আপনি বসবাস করবেন, বাট আপনি সেনজিংয়ে বা অন্য কোনো দেশ গিয়ে আপনি থেকে যাবেন না। তাদের কাছে এইটা কনফিউজ বা বিশ্বাস হয়নি এবং আপনাকে বিশ্বাস করতে পারেনি যে আসলে যাওয়ার পর আপনি বাংলাদেশে আবার রিটার্ন চলে আসবেন, আপনি ফাইন্যান্সিয়ালভাবে সলভেন্ট না, এটা তারা বুঝে গিয়েছে, অথবা অন্য কোনো কারণ রয়েছে। তো এই কারণের মধ্যেই মূলত কয়েকটা কারণ থাকবে, বা এটার মধ্যে একটি কারণও যদি আপনাকে তারা সন্দেহ করে তারপরেও কিন্তু আপনাকে ভিসা দিবে না। তো এখন চলুন আমরা জেনে নিব যে আসলে এটা থেকে আপনি কিভাবে বাঁচতে পারবেন। এটা নিয়ে আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে, সেক্ষেত্রে বুঝতে পারবেন। আর এর বাইরেও যেটা যে আসলে আপনার রিফিউজ লেটারটা যদি আমাদেরকে দেখান, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনার প্রপারলি একটা সমাধান দিতে পারবো বা একটা যে কোনো প্রবলেম সলভ করতে পারবো যে আসলে কি কারণে আপনি ভিসাটা পেলেন না। এবং অনেকে আরও একটা বিষয় থাকে যে আসলে কি কারণে রিফিউজ দিয়েছে, এটা ইংলিশে পড়ে বা আপনারা বুঝতে পারেন না, তাদের ক্ষেত্রে বলবো যে আসলে আপনারা চাইলে আমাদের কাছ থেকেও কিন্তু হেল্প নিতে পারেন। তো বেশ কয়েকটা, এবং আপনি এরকমও হতে পারে যে আপনি ট্যুর প্ল্যান দিয়েছেন, আপনার প্রোফাইলের সাথে ট্যুর প্ল্যানটা অ্যাডজাস্ট হচ্ছে না, এর জন্য আপনি কিন্তু রিফিউজ খেতে পারেন। That means আপনি হয়তো বা শর্ট টাইমের জন্য আপনি করেছেন দশ দিন, পনেরো দিন, বিশ দিন, অথবা এরকম হয়েছে আপনি আইটিনারিতে একটা লিখেছেন, কাভার লেটারে একটা লিখেছেন এবং আপনার ব্যাংক ব্যালেন্স পর্যাপ্ত পরিমাপের নেই, এই ধরনের বেশ কয়েকটি প্রবলেম হতে পারে। এই ধরনের প্রবলেম যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন না। আবার অনেকে করেন যে একটি অ্যাকাউন্ট দিয়ে জমা করে দেয় এবং কোনো দেশ যাওয়া নাই সাদা পাসপোর্টেও জমা করে দেয়, এরকম কিন্তু এভেলেবেল আমাদের সমাজে রয়েছে। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আসলে দেখে শুনে এরপর যদি আপনি ফাইলটা করেন বা প্রোফাইলটা করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের জন্য ভালো হবে এবং যে এজেন্সি অথবা আপনি নিজে নিজেও যদি করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার জন্য ভালো হবে। অনেকে শর্ট টাইমের জন্য আইটিনারি দিয়ে থাকেন, কাভার লেটার দিয়ে থাকে দশ থেকে পনেরো দিন, বিশ দিন, বা সে বিশ দিনে কোনো না কোনো লোকেশন যায়, কোন কোন জায়গা ভিজিট করবেন সেটার সাথে কিন্তু মিল নেই। এবং খুবই ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে যে আসলে এটার সাথে কোনো মিলেই থাকে না, এরকম একটা প্রবলেম দেখা যাচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে রিফিউজ হওয়ার পর ইনিশিয়ালি সেনজেন ভিসা রিফিউজ হলে তারা একটা রিফিউজ লেটার দিয়ে থাকে, মূলত আপনাকে একটা লেটার দিবে, এই লেটারে মার্ক করে দেওয়া থাকে যে আসলে অ্যাকচুয়ালি আপনার প্রবলেমটা কোথায় বা আপনার প্রোফাইলটা সমস্যাটা কোথায়। এটা হচ্ছে সেনজেন ভিসার সবচাইতে বড় একটা সুবিধা আমি বলবো। এবং যারা সেনজেন ভিসা পেয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অন্যান্য দেশের ভিসাটা কিন্তু অনেক ইজি হয়ে যাবে, ইউএসএ কানাডার ভিসা অবশ্যই ইজি হয়ে যাবে, এই হচ্ছে বিষয়। এবং আরও একটি বিষয় যে আসলে এটা সেনজিংয়ের সবচেয়ে বড় সুবিধা বলে দিবে কী কারণে আপনাকে ভিসা দিচ্ছে না, এই কারণটা যদি আপনি ঠিকঠাক করে আবার জমা দেন সেক্ষেত্রে কিন্তু ভিসাটা আপনার হয়ে যাবে। এবং প্রিয় ভাই বন্ধুরা, কী কারণে আপনাদের ভিসা দিচ্ছে না এটার ক্ষেত্রেও আপনি জেনে বুঝে দেন আপনি আবারও চাইলে রিঅ্যাপ্লাই করতে পারবেন। এখন রিঅ্যাপ্লাই কতদিন পর করতে পারবেন এটাও একটা কোশ্চেন থাকে। রিঅ্যাপ্লাই সাধারণত আপনি ডকুমেন্টটা ঠিকঠাক করে আপনি এক মাসের মধ্যেও করতে পারবেন। আরও একটা বিষয় রয়েছে, আপিল করারও সুযোগ রয়েছে। যদি আপনার প্রোফাইল মানে যদি আপনার ভিসার রিজেক্ট আসে, কোনো কারণে রিফিউজ করে দেয়, বাট আপনার কাছে মনে হলো যে না আমি পর্যাপ্ত কারণে আমার ব্যাংকে টাকা রয়েছে, আমার অ্যাসেট ভ্যালুয়েশন রয়েছে, আমার সব কিছু ঠিকঠাক, আমি সেনজিংয়ে গিয়ে ঘুরে এসে চলে আসবো হান্ড্রেড পার্সেন্ট এবং আপনার যে তথ্যগুলো দিলেন সব ঠিকঠাক, কোনো ডকুমেন্ট ফ্যাক্ট দেননি, অরিজিনাল, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। That means হচ্ছে আপিল করতে পারবেন। আপিল করে আপনি চাইলে কিন্তু ভিসাটা সাকসেস হতে করতে পারেন। এই ধরনের কিন্তু অসংখ্য রেকর্ড রয়েছে প্রিয় ভাই বন্ধুরা। অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনার যদি কারণটা যথাযথ হয়ে থাকে যে না আপনার সব কিছু ঠিকঠাক এবং তারা যেই কারণে রিফিউজ করেছে সেটা কিন্তু পর্যাপ্ত না বা যথাযথ না, সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনি আপিল করতে পারবেন। আপিল করেও কিন্তু অনেকের ভিসা হয়ে যাচ্ছে। আর আপিলের সময়টা কিন্তু অনেক মাস পর্যন্ত লাগতে পারে। এটা আসলে প্রোফাইলের উপর ডিপেন্ড করবে যে কীরকম সময় লাগতে পারে, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর পর্যন্ত লাগতে পারে। আপনি কারণটা যদি পর্যাপ্ত বা যথাযথ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে অবশ্যই অবশ্যই আপনি চাইলে কিন্তু করতে পারবেন, এটা কোনো ধরনের কোনো ইস্যু নেই। আপনি কিন্তু আপিলেও করতে পারবেন যে কী কারণে আপনাকে ভিসাটা দিল না। এর পরবর্তীতে তারা একটা কারণ দেখাবে, আপনি একটা কারণ দেখায়ও কিন্তু ভিসাটা সাকসেস হতে পারে, এবং যদি রিফিউজ করে দেয় সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি আবার দিতে আপনার অনেক এটা আবার কিন্তু আপিল করার পরে আপনার এই ওয়ান বাই ওয়ান কিন্তু আপনার এই এটা যাচাই বাছাই করে এরপর আপনি সেনজেন ভিসাটা পাবেন। বাট আমি বলবো যে আসলে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স থাকেন এবং ভিসাটা ডকুমেন্ট সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি আপিল করেন। আর এর বাইরেও যদি আপনি রিফিউজ খেয়ে ফেলেন সেক্ষেত্রে আপনি ডকুমেন্ট ঠিকঠাক করে আবার এক মাস দুই মাস তিন মাস পরে আপনি চাইলে জমা দেন, অথবা দুই একটা দেশ ভিজিট করেও আপনি চাইলে জমা দিতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এই রিলেটেড যদি কনসালটেন্সি বা কোনো কিছু জানা প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারেন। অ্যাট the same টাইমে আপনারা যদি আমার সাথে পরামর্শ বা ব্যক্তিগত পরামর্শ নিতে চান অবশ্যই আমাদের নাম্বারটিতে কল করুন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন, এবং এখানে যোগাযোগ করে চাইলে আপনি আমার সাথে দেখা করে দেন আপনি অবশ্যই আপনার ডকুমেন্ট এবং রিফিউজ লেটারটা নিয়ে আসলে কিন্তু আমরা পর্যাপ্ত ব্যাখ্যা দিতে পারবো। তো thank you so much প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত। এর বাইরেও যেই ডকুমেন্টগুলো প্রয়োজন সেনজেন ভিসার জন্য কোনটার গুরুত্ব কতটুকু এইটা নিয়েও আমাদের একটি ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটা যদি আপনি ঠিকঠাক পুরো না টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে এখন কি আমার সেনজেন ভিসা জমা দেওয়ার দরকার কি দরকার নাই। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। তো thank you so much, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।